নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে কোনো রকম রান্নার রেসিপি করব না, আজকে করে নেব মটরশুঁটি সংরক্ষণ। মটরশুঁটি সংরক্ষণে আমার নিজের কোনো আইডিয়া নেই, ইউটিউব দেখে আমি করে নেব, যেভাবে দেখেছি আমি সেইভাবেই করে নেব। তা এখন শীতের শেষ সময়, মটরশুঁটি, শীতকালীন মটরশুঁটি তো আছেই, তার সাথে শীতকালীন নানা ধরনের সবজি দাম অনেকটাই কমে গেছে। আবার হয়তো শেষের দিক যেহেতু আবার হয়তো বাড়তেও শুরু করবে। যাই হোক, আমি কম দামেই পেয়ে গেছি, তাই আমি 1 কেজি মতো মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটি আমি যেগুলো দানা আছে সেই দানাগুলো দেখে দেখে আমি নিয়ে নেব, সব কটা কিন্তু নেবো না, ঠিক এই দানা ধরনেরগুলো নিয়ে নেব। আর দেখে নেব যে ভেতরে মানে অনেক সময় দেখবেন যে হরহরানি ভাব কিংবা একটু ল্যাল ল্যালে ভাব হয়ে থাকে, সেইগুলো অবশ্যই বাতিল করে দেবো, কেননা এটা সারা বছরের জন্য থাকবে। আমি এটা টেস্ট করব, কতদিন থাকে সেটাই আমি দেখে নেব। দেখুন, এগুলো হয়তো কম কচি আছে, এগুলো নেব না, যেগুলো দানা আছে সেগুলি আমি বেছে বেছে নিয়ে নেব। মটরশুঁটিগুলো ছাড়িয়ে আবার আপনাদের সামনে ফিরে আসব। এখানে আমার দু রকমের ছাড়ানো আছে, এটা আজকে টাটকা ছাড়ানো, আর এই ঝুড়িটা আগে আমি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই ছাড়ানো থেকে কিছুটা নিয়ে নিলাম। দুটোই একই সাথে করে দিচ্ছি। আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়ে জলটাকে একটু ফুটিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর ওই একই চামচে 1 চামচ চিনি দিলাম। চিনিটা কালারটাকে রাখার জন্য দিয়ে দিলাম চিনি। ফুটে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি মটরশুঁটি। দেওয়া মাত্র মটরশুঁটিগুলো ওপরে ভেসে উঠছে। যেগুলো ভেসে উঠছে সেইগুলো আমি চা ছাঁকার ছাঁকনি দিয়ে তুলে নিয়ে ঠান্ডা জলে কিছুটা বরফ দিয়ে দিয়েছি, সেই বরফ জলে আমি সরাসরি দিয়ে দিচ্ছি। এতে কি কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে।
এর আগেও আমি করেছিলাম, সেটা কি মানে রোদে শুকিয়ে, পুরো খোসা সমেত রোদে শুকিয়ে তারপর খোসা থেকে বার করে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওটা কিন্তু বেশি দিন থাকেনি। এরপর এবছর ইউটিউব দেখে এইভাবে করে নিই, দেখা যাক এটা কতদিন থাকে। দেখুন সব কটাই উঠে এসছে, প্রতিটাই ভেসে উঠেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। জলটাও গরম হয়ে গেছে, আমি আর একবার ঠান্ডা জলে দিয়ে দেব। এটাকে জলটাকে ছেড়ে ফেলে দিয়ে সত্যি কালারটা একই রকম আছে। 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম। একবারে ঠান্ডা, জলটাও একবারেই ঠান্ডা আছে, মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে গেছে। আর একবার জলটা ভালো করে ছেঁকে নেব ঝুড়ির সাহায্যে। ঝুড়ির সাহায্যে ছেঁকে নিয়ে এইভাবে ঠিক 3 থেকে 4 মিনিট রেখে দেব, যাতে পুরো জলটা ঝরে যায়। আমি একটা বড় থালা নিয়ে নিয়েছি, থালার ওপর একটা পেপার দিয়ে দিয়েছি। পেপারের ওপর একটা সুতির কাপড় বিছিয়ে নিলাম, নিয়ে এর ওপর মটরশুঁটিটাকে ছড়িয়ে দেব। এটা রোদে নিয়ে যাব, আপনারা পাখার তলাতেও শুকিয়ে নিতে পারেন। এবারে অল্প করে দেখব সারা বছর কতটা সুন্দর থাকে, সেই বুঝে পরের বছর আবার করে নেব। ওপর থেকে কিছুটা জল ঠিক এইভাবে মুছে নিচ্ছি। আমি রোদে দিয়ে শুকিয়ে নেব, আপনারা অবশ্যই পাখার তলাতেও শুকিয়ে নিতে পারেন। খোলা থাকবে, একটার ওপর যাতে একটা না থাকে এমনভাবে রাখতে হবে। চড়া রোদে 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এবার গুটিয়ে নিয়ে চলে যাব আবারও ঘরের টেম্পারেচারে। আরও আধ ঘন্টা থেকে 45 মিনিট এটা যে গরমটা আছে সেই গরমটা কাটিয়ে নেব। কাটিয়ে নিয়ে শিশি বা ফয়েল প্যাকেটের মধ্যে নিয়ে ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দেব। এটা আমারও পরীক্ষা, দেখা যাক কতদিন থাকে। 45 মিনিট রুম টেম্পারেচারে রাখা হয়ে গেছে। আমি এই ধরনের ফয়েল প্যাকেটে রেখে দেব। আপনারাও এইভাবে অল্প করে ট্রাই করে দেখুন কতদিন থাকে, তারপর আবার পরের বছর দেখা যাবে এবছর কেমন থাকে, সেইভাবে পরের বছর আবার করে নেওয়া যাবে। দেখুন ভেতরের যে হাওয়াটা, যে এয়ারটা আছে, সেই এয়ারটাকে আমি বার করে দিয়ে ঠিক এইভাবে মুড়ে নিয়ে রেখে দেব। একটা গার্ডার দেবেন না, দুটো তিনটে গার্ডার দিয়ে রেখে দেবেন, যাতে একটা গার্ডার ছিঁড়ে গেলে আরও দুটো গার্ডার থাকবে। অবশ্যই ডিপ ফ্রিজে রেখে দেব।